গরুর মাংস তো অনেকেই রান্না করেছেন, তো আজকে আমি যেভাবে রান্না করব আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে গরুর মাংসটা খেতে অবশ্য অনেক অনেক মজা হবে। তো আজকে আপনাদের সাথে আমি দুইটা recipe শেয়ার করব। তো প্রথম recipe তে কিন্তু আমি তেল গরম করে নিলাম, আর সাথে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, কালো এলাচ, ছোট এলাচ দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছু লং। তো এই উপকরণগুলি আপনারা দিবেন। সাথে সাথে আমি ফোড়ন দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাও এভাবে করে দিয়ে দিবেন। তো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকে আমি যেভাবে আপনাদের সাথে এই গরুর মাংস recipe টা শেয়ার করবো, ইনশাল্লাহ সবাই খেয়ে বলবে এটা বিয়ে বাড়ির একটা গরুর মাংস খেয়েছি অথবা কোনো অনুষ্ঠানের মাংস খেয়েছেন। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। পেঁয়াজটা আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা কিন্তু আপনারা একটু আগেই দিয়ে দিবেন, তাহলে এটার ফ্লেভারটা উঠে যাবে, মানে ভুনা করার সাথে সাথে এটার স্বাদটা বেড়ে যাবে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি জানি আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা না টেনে দেখবেন। এ পর্যায়ে আমি অ্যাড করব কাজু বাটা এবং কাঠবাদাম বাটা। এই দুইটা বাদামের আমি অ্যাড করছি। আর এইটা দেওয়ার পর এটার স্বাদটা একদম বিয়ে বাড়ির অথেন্টিক যে একটা গরুর মাংস, এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটার সাথে আপনারা আরো এক চামচ সয়া সস দিয়ে দিবেন, তাহলে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তবে সয়া সসটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এই মশলাগুলি কিন্তু অ্যাড করবেন। আমি আজকে কোনো সয়া সস ব্যবহার করি না। তো যাই হোক, আমি অল্প করে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারাও সেম করে কষিয়ে নেবেন। আর যখনই তেলটা একটু উপরে উঠে যাবে, প্রয়োজন মতো মরিচ গুঁড়া দিয়ে দিবেন। যার যতটুকু ঝাল পছন্দ ঠিক ততটুকু দিবেন। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া। একে একে যা মশলাগুলি আছে সব আমি অ্যাড করব, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এই শুকনো উপকরণগুলি আমি দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। আমি এক এক সময় এক এক রকম করে রান্না করে ট্রাই করি, কোনভাবে রান্না করলে খাবারের টেস্ট ভালো হয়। তো আমি কিন্তু আগে অনেক গরুর মাংস recipe দিয়েছি, এভাবে দিইনি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর উপরে কিন্তু তেলটা উঠে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব গরুর মাংস। আর গরুর মাংসটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো মাংস সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে দিব।
তো আপনারাও কিন্তু এভাবে ভালোভাবে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে একদম যখন 80% সিদ্ধ হয়ে যাবে কষানোর মধ্যেই মাংসটা, এভাবেই সময় নিয়ে কষিয়ে নেবেন। আর ফুল ভিডিও দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, সেজন্য আমি একটু টেনে টেনে দিলাম। আর কষাতে কষাতে এরকম হয়ে গেছে যে তেলটা উপরে উঠে গেছে, পানিটা একদমই কমে যাবে। ওই পর্যায়ে আবার অল্প করে পানি দিয়ে নেবেন, দিয়ে মাংসটাকে একদম পুরোপুরি করে সিদ্ধ করে নেবেন। তো আসলে রান্নাটা হলো একটা বুদ্ধির খেলা, আপনারা একটু বুদ্ধি খাটিয়ে যদি রান্না করেন তাহলে আশা করছি ভালো লাগবে। তো আমি কিন্তু আলু কয়েক পিস দিয়ে দিলাম, আর আলুটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপরে নামিয়ে নিব। তো এখানে কিন্তু আমার গরুর মাংস ডান। আর এখন কিন্তু আমি পোলাওটা রান্না করতেছি। পোলাওটা হবে আজকে শাহি একটা পোলাও, খুবই মজা হবে। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজটা প্রথমে এই পাতিলে আমি বেরেস্তা করে তুলে নিব। আর পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর কিছু বেরেস্তা পেঁয়াজের মধ্যেই আমি রসুনটা দিয়ে দিলাম। আর পোলাওতে আমি একটু তেল কম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তো শাহি পোলাওটা কিন্তু খেতে খুবই ইয়ামি হয়। এখন আমি দিয়ে দিব রসুন পেস্ট, আর সাথে দিয়ে দিচ্ছি আবারও দুই ধরনের বাদাম এবং কিশমিশ। তো আমি দুই ধরনের বাদাম বাটা দিয়ে দিলাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলি দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। তো এভাবে করে আপনারা রান্না করবেন। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, কিছু কিশমিশ দিয়ে ভালো করে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি দুইটা কালো এলাচও দিয়েছি, দু তিনটা লংও দিয়েছি। তো যাই হোক, অল্প পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আপনারা সেমভাবে কাজটা করে নেবেন। এভাবে পোলাওটা রান্না করলে খেতে খুবই ইয়ামি লাগে। আমি এভাবে রান্না করেও দেখেছি, অন্যভাবেও আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আজকেরটা আপনারা ট্রাই করে একবার কমেন্টে জানাবেন। আর যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই ট্রাই করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পোলাওর চাউল। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানিটা ঝরিয়ে। এই চাউলটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন।
কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু আমি গরম পানি অ্যাড করব। আর এখানে আমি একটু ঘি ঢেলে দিলাম, কারণ এই ঘিটা যদি আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিতাম তাহলে ঘিয়ের ফ্লেভারটা থাকতো না। একটু পরে দিয়েছি, ঘিয়ের যে একটা ফ্লেভার এটা আপনারা এই ভাতের মধ্যে বা পোলাওর মধ্যে পাবেন। এভাবে করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম চালটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা যা সুন্দর একটা ঘ্রাণ, সুঘ্রাণ বের হয়েছে, যদি আবার বাসায় ট্রাই করেন কেউ এইভাবে তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। আমি কিন্তু সবই নিয়ে ভেজে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। স্বাদ মতো লবণ কিন্তু অবশ্যই দিতে কেউ ভুল করবেন না। আশা করছি এভাবে যদি রান্না করেন তাহলে ইনশাল্লাহ বিয়েবাড়ির পোলাওর চাইতেও খেতে খুবই ইয়ামি হবে। আমি এটার নাম দিয়েছি শাহি পোলাও। আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম উপর দিয়ে, যাতে আমার পোলাওটা একদমই ঝরঝরা হয়। আর সাথে সাথে কিন্তু বলক উঠে গেছে, কারণ আমি সিদ্ধ পানি দিয়েছি সেই জন্য। পানি কিন্তু অলরেডি কমে গেছে। আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি একটু নেড়ে তারপরে আমার চুলার জালটা অফ করে দিব। পানি যখন এরকম কমে যাবে তখন চুলার জাল বন্ধ করে পোলাওটাকে আপনি দমে রেখে দিবেন, তাহলেই পোলাও কিন্তু হয়ে যাবে। এটা একদম নিঃসন্দেহে বলতে পারি 100% পোলাওটা হয়ে যাবে। তা আমি কিন্তু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কিভাবে করতেছি। তা আপনারা সেম প্রসেসে করে নেবেন, ইনশাল্লাহ পোলাও একদম চতুর্দিক দিয়ে ফুটে যাবে বা হয়ে যাবে। এভাবে করে আপনারা রান্না করার চেষ্টা করবেন। এই তো আমি কিছুক্ষণ দমে দিয়ে রাখছিলাম, তারপরের অংশটা হলো এটা। এখন আমি দিয়ে দিব আমার ভাজা বেরেস্তাটা। আর ভাজা বেরেস্তাটা উপরে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি যেহেতু একা একা ক্যামেরা হাতে নিয়ে কাজ করতেছি সেই জন্য একটু নড়ে চড়ে গেছে, আশা করছি আপনারা বুঝে নেবেন। এই পর্যায়ে বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর পোলাওকে ঢেকে নামিয়ে নিব। তো কেমন হলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।